বিষয় হচ্ছে, প্রথমে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি চান্দিনা মাটি ও মানুষের জননেতা ডাক্তার প্রাণগোপাল দত্ত এমপি মহোদয়কে, চান্দিনা নির্বাহী অফিসার মহোদয়, ওসি মহোদয়, ওনারা স্পষ্ট বলেছেন যে উপনির্বাচন ১ নং ওয়ার্ডে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই আমার ওয়ার্ডের, আমার গ্রামের যারা সুশীল সমাজ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাই আশাবাদী যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। তারা চারজন প্রার্থী, তারা চারজন প্রার্থীও সবাই আশাবাদী যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে।
তো দর্শক, এতক্ষণ কথা বলছিলাম সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ইমাম হোসেন সরকারের সাথে। তিনি যেমনটি জানিয়েছেন, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবেই নির্বাচন হবে। ১ নং ওয়ার্ড সুহিলপুর তার নিজ গ্রাম এটি, তার নিজ দায়িত্বে তিনি এটি এখানে থেকে পরিচালনা করে যাচ্ছেন। তবে তিনি আরেকটি বার্তা দিয়েছেন কুমিল্লা ৭ সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্ত এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাদ্দ তিনি দিয়েছেন। তবে এতক্ষণ আমরা শুনছিলাম সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ইমাম হোসেন চেয়ারম্যানের কথা। এখন শুনবো সাধারণ ভোটারদের সাথে কথা বলে কতটুকু সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে তারা ভোট দিতে পারছেন।
ভালোই চলছে, ভালোই।
কতক্ষণ হয় লাইনে আছেন?
2 ঘন্টা
2 ঘন্টা ধরে
তাই আর বেশি হইব।
ভোট।
আমরা ভালো চেয়েছি, দেখতে আছি ভালো।
আমরা আশা করছি ভালো মানুষ পার্টি হইলে, নির্বাচন হইলে আমরা ইয়ের মধ্যে নিয়ে আসছি। এক ওয়ার্ডের মধ্যে ১ নম্বর ওয়ার্ডের মধ্যে ৪ জন দাঁড়াইছে, মনে করেন আমরা আইছি, ভোট দিতে এসি।
আমরা বালা চাইছি যাতে গরিবের দিকে খেয়াল রাখে, গরিবের সাহায্য করে চায়।
তো দর্শক, এতক্ষণ কথা বলছিলাম মহিলা ভোটারদের সাথে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, সুষ্ঠু নিরপেক্ষভাবে এখানকার ভোট গ্রহণ চলছে। তবে তারা এমন প্রার্থী চাচ্ছেন যারা ১ নং ওয়ার্ডকে উন্নয়ন দিকে এগিয়ে নিয়ে যাবেন, এমন প্রার্থী তারা নির্বাচিত করছেন। তবে সুষ্ঠু নিরপেক্ষভাবে ভোট গ্রহণ হলেই তাদের পছন্দের প্রার্থী বিজয়ী লাভ করবেন, এমনটি কিন্তু মহিলা ভোটাররা জানিয়েছেন।
তবে ভোট খুব সুস্থভাবে যাচ্ছে, খুব খুব সুন্দর হচ্ছে, খুব নিরাপত্তা যাচ্ছে, ভোটের কোনো সমস্যা নেই, খুব ফেয়ার ভোট হচ্ছে। ভোট 8টা থেকে শুরু হয়েছে আর 4টা পর্যন্ত থাকবে, 4টা পর্যন্ত থাকবে। এখানে যে বুথগুলো করছে, এখানে বুথে পার্থক্য আছে। অলিপুর দিছে একটা আর শুলপুর দিছে একটা। অলিপুর হচ্ছে একটু ছোট গ্রামটা, আর শুলপুরের লোক একটু বড়, এখানে ভোটার বেশি, তার কারণে সিরিয়ালটা বাইরে গেছে। তবে ম্যাজিস্ট্রেট বলে দিয়েছে দূরত্ব ভোটার টানার জন্য।
আসসালামু আলাইকুম। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা শ্রোতা আছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা উপনির্বাচন একটা, আমাদের যে সাবেক মেম্বার ছিল উনি বিদেশ প্রবাসে চলে গেছে, তাৎক্ষণিক এখন সরকার ব্যবস্থা নিয়ে এই উপনির্বাচনের ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, ঠিক একদম আনন্দ এবং স্বতঃস্ফূর্তভাবে চারজন যে প্রার্থী সবাই আসলে সবাই কাছের, সবাই আপন। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ভোট গ্রহণ হচ্ছে ইনশাল্লাহ। আর কোনো ধরনের সংঘাত হবে না এতটুকু আশাবাদী, এরকম কোনো সিমটম এখনো চোখে পড়েনি ইনশাল্লাহ। আমরা সর্বাত্মক চেষ্টা করবো এলাকার আমরা যারা আছি যাতে কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খল না হয় এবং সম্পূর্ণ ভালোভাবে ইনশাল্লাহ নির্বাচন সম্পূর্ণ হয় ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এতক্ষণ কথা বলছিলাম আমরা ইলিয়টগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মীর মুক্তা টেলিকমের স্বত্বাধিকারী মোহাম্মদ জুয়েল ভাইয়ের সাথে। তিনি যেমনটি জানিয়েছেন, এখানকার ওয়ার্ডের যিনি বর্তমান নির্বাচিত হয়েছিলেন তিনি প্রবাসে যাওয়ার কারণেই, পদটি শূন্য থাকার কারণেই সেই উপনির্বাচনকেই কিন্তু ঘিরে আজকে চারজন প্রার্থী এখানে দাঁড়িয়েছেন। সে লক্ষ্যে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে ভোট চলছে এমনটি কিন্তু তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি।
নং শিউলপুর ১ নম্বর ওয়ার্ডে খুব সুষ্ঠু নির্বাচন হচ্ছে। আমাদের চান্দিনার থানার মাটিরও মানুষের নেতা অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল স্যার, উনি যেমন চেয়েছে ঠিক এমনই হচ্ছে। কোনো উচ্ছৃঙ্খল, কোনো গ্যাদারিং, কোনো কিছু হচ্ছে না। যার যার ভোটটা তেতে দিতে পারতেছে। খুব সুষ্ঠু নির্বাচন আমাদের এখানে হচ্ছে ১ নম্বর ওয়ার্ডে। সুষ্ঠু নির্বাচন হয়ে এখানে যে ভোটে ফাঁস হবে তে মেম্বার হবে, জনগণের ভোটে।
ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা কথা বলছিলাম সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ইমাম হোসেন সরকারের সুযোগ্য ছোট ভাই রাসেল সরকারের সাথে। তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় যারা পরিচালনা করছেন আজকের এই নির্বাচন, তাদের সহযোগিতা নিয়ে তিনি যেমনটি জানিয়েছেন আমাদেরকে, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে ভোট গ্রহণ চলছে। সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে ভোট গ্রহণ চললে জনগণের ভোটে পছন্দের প্রার্থী নির্বাচিত হবেন এমনটি প্রত্যাশা করেছেন তিনি।
আজকে ভোট আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সুন্দরভাবে চলছে। এর ধারাবাহিকতা যদি সুন্দরভাবে চলে, আমি আশাবাদী আমি নিশ্চিত বিজয় লাভ করব। জনগণ আমাকে ভোট প্রয়োগ করে তাদের অধিকার আদায় করবে সে প্রত্যাশা রাখছি। এবং যারা ভোটার এসেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া কামনা করছি। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যারা এখন দায়িত্বরত আছেন আমি তাদেরও মঙ্গল কামনা করছি, তাদের জন্য দোয়া করছি, তারা যেন সুন্দরভাবে আজকের এই আসন্ন উপনির্বাচনকে সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করে একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারেন, একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তারা বজায় রাখার সেই ব্যবস্থা করতে পারেন, সেই প্রত্যাশা রেখে এবং যিনি এখানে সাংবাদিক এসেছেন আপনাকেও মোবারকবাদ জানিয়ে কথা ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
না, আলহামদুলিল্লাহ নির্বাচন সুষ্ঠু হচ্ছে, এখন পর্যন্ত সুষ্ঠু হচ্ছে আর কি। বাকিটা সময় সুষ্ঠু হবে কিনা এটা পরবর্তী অবস্থায় বলা যাবে। তবে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আশা করা যাচ্ছে, ইনশাল্লাহ ভালোই হবে। তবে আমাদের যে ওয়ার্ড, সবার প্রতি অনুরোধ থাকবে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, ভোটাররা যাকেই খুশি তাকেই ভোট দেখ, ঠিক আছে। এই ওয়ার্ডের উন্নয়নের জন্য একটা ভালো একজন যোগ্য প্রার্থীকে বেছে নেক, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ভোটারের উপস্থিতি। সকাল থেকেই 8টা থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে এবং খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট গ্রহণ হচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর আপনারা দেখতে পাচ্ছেন পুলিশেরও আমাদের পর্যাপ্ত মোতায়েন আছে। চতুর্দিকে পরিবেশ খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে সকলে ভোট দিচ্ছে এবং আশা করি সুন্দর একটা নির্বাচন এখানে হবে। এই সুহিলপুর এক নং ওয়ার্ডের এই নির্বাচন, সাধারণ নির্বাচন, পুরুষ মেম্বার নির্বাচনটা, এই নির্বাচনে আশা করি খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে এই নির্বাচনটা হচ্ছে এবং হবে আর কি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকলে এখানে আছে এবং সুন্দরভাবে ডিউটি করছে, সব কিছু ঠিক আছে। পুরুষ মেম্বার এটা শূন্য হয়েছে, উনি পদ থেকে ইয়ে করেছেন, এই জন্যই হচ্ছে নির্বাচনটা এখানে হচ্ছে আর কি।